শামসুল হক ছোট প্রশ্ন করলেও পারে, বড় প্রশ্ন করলেও পারে। বা স্পোকেনের উপরে, স্পোকেন হলো এইটা মাঝখানে।
মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
হ্যাঁ। পড়াশোনা করো কোথায়?
শামসুল হক খান school and college.
Shamsul Haque school and college. এই স্কুলটা কিন্তু অনেক নাম করা স্কুল। আমি দেখেছি ওই স্কুলে ছেলেদের অনেক প্রশ্ন করে দেখেছি, তারা অনেক অ্যাডভান্স, অনেক অ্যাডভান্স। মতিঝিল আইডিয়াল যেমন, ওটাও সেরকম। আমি তো অনেক ছাত্রকে বই দেওয়ার জন্য চেষ্টা করি। শামসুল হক ছোট প্রশ্ন করলেও পারে, বড় প্রশ্ন করলেও পারে। কিন্তু আমরা যারা মাস্টার্স করেছি, গলায় টাই করে ঘুরে বেড়াই, দেখেছি তারাও অত সহজে সহজ উত্তরটাও দিতে পারে না। কিন্তু ওই স্কুল পারে, ভিকারুননিসা নুন এরাও পারে। কিছু কিছু জায়গার একটা কোয়ালিটি আছে, এখানে পড়াশোনার ওই স্কুলের একটা দরদ আছে আলাদা। যেমন আমি অনেক কিছু প্রশ্ন সহজভাবে ধরি, উত্তর দিতে পারে না, কিন্তু একজন আমার বই যদি পড়ে, Word WRD, word মানে শব্দ সবার জানে, কিন্তু WARD এটা একটু Word আছে। এই ওয়ার্ডটা আমরা আওয়ামী লীগের 3 নম্বর ওয়ার্ডের সভাপতি, ওই Ward. আমরা বিএনপির 4 নম্বর ওয়ার্ডের সভাপতি, ওই Ward. আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম যে ওয়ার্ডে, ওই Ward WRD। আমি জেলখানা কারাগারে যে ওয়ার্ডে ছিলাম, ওই Ward. আর Ward মানে রক্ষা করা, WRD। এই টিচাররা যদি একটু গল্প করি, একটু রসিকতা করে শেখায় দেয়, মুখস্থ করে কোনো লাভ নাই, A+ পাই কোনো লাভ নাই। আমি টিপু সুলতান 33 পাঁচ ছাত্র বই তৈরি করেছি, ওয়ার্ল্ডে সাড়া ফেলাইছি, লক্ষ লক্ষ পিস বই বিক্রয় করছি আমি টিপু সুলতান। সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে। ও কিছু বলবে বাবা?
না না।
আপনি কিছু বলবেন?
না।
সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আমি টিপু সুলতান আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।